নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর যে যেখান থেকে আমার ভিডিও বা ব্লগটা দেখছো সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। আমি মৌ, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে রোজকারের মতন আজকের ভিডিও বা ব্লগটাও শুরু করছি। আশা করছি প্রতিদিনের মতন আজকের ভিডিও বা ব্লগটাও তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুর প্রণাম সেরে নিয়ে আর এই ঘরের জানলার পর্দা দুটো উঁচু করে দিলাম। জানলাগুলো আটকানোই থাকে, খোলা হয় না, যেহেতু এই ঘরে থাকা হয় না। শুধু পর্দা দুটো ফেলে দিই, তারপরে সকালবেলা পর্দা দুটো আবার তুলে দিই। তারপরে ওখান থেকে যেই ঘরে শুই, মানে বেডরুম, ওটাও বেডরুম, ওখানেও বিছানা একটা রাখা আছে। মা আসলে মা আমার ছেলের সাথে শোয়, মানে আমার ছেলে ও দিদার কাছে শোবে, তাই জন্য মা আসলে মা আমাদের এই খাটটাতে শোয়, আর আমি মা ছেলের সাথে আমাদের এই খাটটাতে শোয়। আর আমরা যেই ঘরটা দেখালাম ঠাকুর পুজো দিয়ে পর্দা তুলছি, আমি আর আমার বর ওই ঘরটায় শুই। ওই মা আসলে এই ঘরটা শোয় বলে, আর যদি কেউ আসে বলতে ভাই বউ আসলে ভাই বউ আমার মেয়ের সাথে শোয়, বুঝতে পেরেছো? ওই জন্য ওই ঘরটায় আর আমি বসে একটু টুকটাক হয়তো ভিডিও টিডিও করি, এই খাট পাতা আছে, ছেলে একটু বই টই পড়ে, ওই জন্য ওই ঘরটা ব্যবহার করা হয়। তো যাই হোক, বিছানা টিছানা ভালো করে পরিষ্কার করে ঝেড়ে নিচ্ছি। আগে রোজ সকালবেলা ঘুম থেকে উঠে সূর্যকে প্রণাম করতাম, এখন আর ওই ঠাকুর প্রণাম ওইদিকে করতে সূর্য প্রণামটার বেলা হয়ে যায়। এসে যেহেতু ছেলেকে স্কুলে পাঠিয়ে আবার শুয়ে পড়ি, বেলা হয়ে যায় বলে এখন আর সূর্য প্রণামটা হয় না। কি জানি ইদানিং দেখছি চার পাঁচ দিন ধরে বিকালবেলা ঘুম থেকে ওঠার পর সন্ধ্যার দিকটা হলেই যেন ঘাড়টার মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করে, বুঝে পাই না। দিন যত হচ্ছে, বয়স যত হচ্ছে, একটা একটা রোগ যেন চেপে ধরছে। যাই হোক, ঘরগুলো বাসি ঘরগুলো ঝাড় দিয়ে দিলাম, তারপরে চলে আসলাম ছাদে। আর ছাদে দেখো শিউলি ফুলের গোড়াটা দিয়ে না একটা উচ্ছে গাছ বেরিয়েছে, উচ্ছে ফুল হয়েছে, দেখো ছোট্ট একটা উচ্ছে ধরেছে, কিন্তু উচ্ছেটা হবে না যেহেতু পাকা পাকা মতন ধরে মানে হয়ে গেছে, আসলে এটা পোকা ধরে গেছে।
তারপরে দেখো নয়নতারা ফুল গাছটা কত সুন্দর ফুলে ভরে গেছে। সকালবেলা উঠে যদি ঘুম থেকে ওঠার পর দেখা যায় যে গাছে ফুলে ফুলে ভরে গেছে, তাহলে যেন মনটাও যেন খুশিতে আনন্দে ভরে ওঠে, মনটা খুব ভালো লাগে। সকালবেলা যেন ঘুম থেকে ওঠার পর তুমি যদি সবুজের দিকে তাকাও বা ফুল গাছের দিকে তাকাও, যে গাছে ফুল ফুটে ফুটে ভরে রয়েছে, মনটা যেন আনন্দে খুশিতে ভরপুর হয়ে ওঠে। মনে একটা আলাদা অনুভূতি, ফিলিংসই আলাদা। আমি সত্যি বলছি কি না বন্ধুরা বলো? আমার তো খুব ভালো লাগে সকালবেলা উঠে যদি ফুল বাগানে ফুল দেখি, গাছে গাছে ফল দেখি, আমার খুবই আনন্দ হয় মনে। তা যাই হোক, ফুলগুলো তুলে নিচ্ছি। আজকে বৃহস্পতিবার, জানো তো, বৃহস্পতিবারে ঠাকুরের একটু বেশি কাজ থাকে, ঘর টটগুলো মাজতে হয়, ঠাকুরকে মোছাতে হয়, সিঁদুর টিঁদুর পরাতে হয়, একটু ঠাকুর ঘরে কাজটা বেশিই থাকে। তা অনেকগুলো ফুল ফুটেছে, ভাবলাম ফুলগুলো আর তুলসী পাতাগুলো নিয়ে নিই। তাই ফুল আর তুলসী পাতা জোগাড় করে তুলে রাখলাম। আর এইটা বলো তো গাছে কী জল দিচ্ছি, হলুদ হলুদ লাগছে না জলটা? হ্যাঁ, তোমাদেরকে দেখিয়েছিলাম না যে খোল পচিয়ে রেখেছিলাম, সেই খোলটায় পচা জলটাই সব গাছে গোড়ায় অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। সকালবেলা হলে ওই জলটা দিই, আর যখন সন্ধ্যার পর আসি তখন ফ্রেশ জল দিই। আর এই দেখো সকালবেলা মাছ আলা চলে এসেছে। আর এইটা আমার হলো একটা কাকি শাশুড়ি, মানে আমার শ্বশুরের সেজো ভাই, মানে তিন নম্বর জন। এবার সেই কাকুটার কাছ, দাদাটার কাছ থেকে মাছ নিচ্ছে, রুই মাছ বিক্রি করছে, জ্যান্ত রুই মাছ। তার জ্যান্ত রুই মাছ যেহেতু এই রুই মাছের ওজনগুলো এক কেজি দুইশো একশো এক কেজির ওপরে, তাই উনি কেটেই বিক্রি করে। তাই যাই হোক মাছ নিচ্ছে দেখ। তারপরে সে ফুল আর তুলসী পাতা নিয়ে ঠাকুর ঘরে চলে আসলাম। আর ঠাকুর ঘরের কলটা দিয়ে ফুল আর তুলসী পাতাটাকে জলে ভিজিয়ে রাখলাম, কারণ বেলা হয়ে গেলে জানো তো ওগুলো নরম ফুল নেতিয়ে যায়। আর যেহেতু এখন গরমের সময়, আর শ্বশুর বাজার দিয়ে এসেছে, যখন বলে গেছিলো বলেছিলাম যে আজকে লোটে মাছ নিয়ে আসবা, কারণ লোটে মাছটা না আমার ছেলে মেয়ে দুজনেই খায়, অন্য মাছ এরা খায় না, তাই লোটে মাছ আনতে বলেছিলাম। আর লোটে মাছগুলো একটু বড় বড়ই এনেছে। আর এই লোটে মাছটা এখন আমাকে কাটতে হবে, যেহেতু এটা কেটে আনিনি। আর লোটে মাছ কাটতে যেন খুবই সুবিধা, কোনো কষ্ট হয় না। এই পাকনা পুকনাগুলো ফেলে দাও কেটে, আর মাথাটা কেটে একটু টান দিলে পেটে যেটা আছে বেরিয়ে আসবে। তারপরে দুই খণ্ড করে রেখে দিলে ওই ভেতরে একটু হালকা ওই যে হিয়ে সরু মতন আছে, এটা একটু বার করে টেনে ফেলে দিলেই হয়ে গেল। দেখো কাটা হয়ে গেল। তাই এইভাবে আমি মাছগুলো কেটে নিলাম। আর মাছগুলো দেখে মনে হচ্ছে যে এক কেজি লোটে মাছই এনেছে।
মাছগুলো কেটে, আর এইটা বলো তো কি আটা, হ্যাঁ আটা বা ময়দা তোমরা যদি বেগুনের সাথে নুন হলুদ যখন বেগুনটাকে মাখাবা তখন একটুখানি ময়দার গুঁড়ো বা একটু আটা দিয়ে, যে কোনো আটা বা ময়দা যাই হোক না কেন, নুন হলুদের সঙ্গে বেগুনে মাখিয়ে রাখলে, এটা ঘরোয়া টোটকা বলছি, তাহলে বেগুনের তেলটা কম টানে। তাই বেগুনে মাখিয়ে রাখলাম। এইদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, রসুনও বেছে নিয়েছি, আর এইদিকে মিক্সিতে আদা জিরে দিয়ে রেখেছি। আর লোটে মাছটাকে ভালো করে ধুয়ে জল ঝরানোর জন্য ঝুড়িতে রেখে দিয়েছি। জানো তো লোটে মাছটা একটু জল জলো মাছ, এতে জল বেরোয় অনেকটা, তাই ধুয়ে ঝুড়িতে রাখলে জলটা ঝরে যায়। তারপরে তেল গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়েছি, আর তারপরে বেগুনগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি। আর ভাবছি সকালবেলাটা এই বেগুন ভাজাটা হবে, সকালবেলা ডাল আর বেগুন ভাজাটা দিয়ে ভাত খেয়ে নেবো। তাই প্রথমেই বেগুন ভাজাটা বসিয়ে দিলাম। তোমরা একদিন আমার টোটকাটা কাজে লাগিও, দেখবে বেগুনের যত যতটা তেল টানে নুন হলুদ মাখিয়ে দেওয়া, চিনিটা চিনির থেকেও ভালো একটুখানি ময়দা বা আটা তোমরা যদি বেগুনের সাথে মাখিয়ে রাখো, তেল কম টানে। আমি জানতাম না, আমি টিভিতে এরকম রান্না দেখেছিলাম, তখন দেখছিলাম, তারপর দিন নিজে করে আমি বলছি হ্যাঁ দেখি তো অনেকটাই তেল কম টানে। তারপরে যে মাছগুলো জল ঝরিয়ে রেখেছিলাম, লোটে মাছগুলো, সেগুলোর মধ্যে একটুখানি নুন হলুদ আর কাঁচা তেল দিয়ে মাখিয়ে রেখে দিলাম। তারপরে জিরে আর আদা যেটা রেখেছিলাম সেটা মিক্সিতে মশলা করে নিলাম। এই দেখো এদিকে বেগুন ভাজা হালকা করে মানে বসিয়ে রেখে মশলাটা করতে গেছি, দেখো বেগুন ভাজাটা আমার হয়ে গেছে। এবার বেগুনটা আমি তুলে নেব, তুলে আলাদা পাত্রে রেখে দিচ্ছি। তারপরে বেগুন ভাজারই তেল রয়েছে, ভাবছি এই তেলটা আবার ঢালবো না, এই তেলটাতেই একটু শুকনো লঙ্কা আর রাঁধুনি ফোড়ন দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ভালো করে ভেজে ডালটা ফোড়ন দিয়ে দিলাম। আজকে ডালটা করছি ভালো করে বলো তো কেন, লোটে মাছটা যেহেতু শুকনো শুকনো হবে, ওতে তো আর ঝোল থাকবে না, শুধু ওটা দিয়ে ভাত খেতে পারবে না। আর বিশেষ করে আমি খেয়ে নেবো, আমার মেয়েও খেয়ে নেবে, আমার ছেলের লাগে মানে ঝোল আর আমার বরের লাগে, তার জন্য এই ডালটা করা। ডালটা রোজই হয়, সকালবেলা ডালটা করি, সেদ্ধ করা থাকে, আবার সেদ্ধ ডাল নিয়েই যায়। তা বেলার দিকে আমি আর করি না, ডালটা ফোড়ন দিই না, যখন দেখি অন্য কিছু কম তখন ওই ডালটা ভালো করে ফোড়ন দিই, আর না হলে ডাল আর বেলার দিকে না কেউ খায় না। তারপরে ওই ডাল হয়ে গেল, বেগুন ভাজা হয়ে গেল, এইবার লোটে মাছটা বসাবো। তার জন্য পেঁয়াজ কুচোগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। আর এইদিকে দেখো ডালটা না আজকে একটু পাতলা করেছি, কি জানি আমি না যখন ডালটা সেদ্ধ বসিয়েছিলাম তখন না আমার একটু না জল দেওয়া হয়ে গেছিলো বেশি। আমার না বেশি পাতলা ডাল ভাল লাগে না, স্বাদ হয় না যেন মনে হয়। ডাল একটু ঘন ঘন হবে, দেখবে ডালটা খেতে ভালো লাগে। যাই হোক, পেঁয়াজটা লাল লাল করে ভেজে তারপরে সব মশলা টশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো কষানো হয়ে গেছে। এইবার যে মাছটা আমি রেখে দিয়েছিলাম নুন হলুদ আর কাঁচা তেল মাখিয়ে সেটা দিয়ে দিলাম। জল ঝরিয়ে রাখলেও দেওয়ার পর দেখবে লোটে মাছ দিয়ে জল বেরোবেই, কারণ লোটে মাছ না একটু জল টাইপের মাছ। মাছটাও কমপ্লিট করে স্নান টান করে পুজোর ঘরে চলে এসেছি। আজকে বৃহস্পতিবার, ঘর টট মেজে ঠাকুরকে ভালো করে মুছিয়ে সিঁদুর টিঁদুর পরিয়ে ফুল টুল দিয়ে সাজিয়ে নিলাম। প্রদীপটাও জ্বালিয়ে নিচ্ছি। আর আজকে প্রদীপ টদীপ সবই মাজতে হয়, যেহেতু প্রদীপটা তে মানে সলতেটা একটু জল জল লেগেছে মনে হচ্ছে, প্রদীপে একটু জল ছিল তাই একটু দেরি পটপট করে আওয়াজ হচ্ছে। ধূপকাঠিও ধরিয়ে নিলাম। এবার পুজোতে বসে গেছি, পুজো দিচ্ছি। তো চলো বন্ধুরা, আমার ভিডিও বা ব্লগটা এখানেই শেষ করছি। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ভাবছো করবা কি না, অবশ্যই তারা প্লিজ করে নিও। তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে কমেন্ট করতে থাকো, আর আমি পুজো দিতে থাকি। চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। তাহলে আমি এখন আসি, টাটা।